দীর্ঘ নাটকীয়তা শেষে ফরাসি ক্লাব পিএসজি ছেড়ে কিলিয়ান এমবাপ্পে অবশেষে যোগ দিয়েছেন রিয়াল মাদ্রিদে এবং তিনি আগামী পাঁচ মৌসুমের জন্য খেলবেন পনেরো বার চ্যাম্পিয়ন্স লিগ জেতা রিয়াল মাদ্রিদের হয়ে। ফ্রি ট্রান্সফারে যোগ দিলেও ফরাসির এই ফরওয়ার্ডের আয় কিন্তু কম হবে না। ট্রান্সফার মার্কেটের তথ্য অনুযায়ী এমবাপ্পের বর্তমান মূল্য একশো আশি মিলিয়ন ইউরো, অথচ রিয়াল মাদ্রিদ কোনো প্রকার ফি ছাড়াই দলে ভিড়িয়েছে এই ফরওয়ার্ডকে। এমনকি পিএসজি থেকেও অনেক কম স্যালারি পাবেন এমবাপ্পে তার নতুন ঠিকানা রিয়াল মাদ্রিদে। পিএসজিতে মৌসুমে বাহাত্তর মিলিয়ন ইউরো পেতেন এমবাপ্পে, কিন্তু রিয়ালে তার বেতন হবে মাত্র পনেরো মিলিয়ন ইউরো। তবে স্যালারি কমের পাশাপাশি ফ্রি ট্রান্সফার ফি থাকলেও এমবাপ্পের আয়ের সুযোগ রয়েছে অনেক বেশি, কারণ রিয়াল থেকে বড় অ্যামাউন্টের সাইনিং বোনাস পেতে যাচ্ছেন তিনি। ধারণা করা হচ্ছে এটির পরিমাণ হতে পারে প্রায় একশো মিলিয়ন ইউরো। তাছাড়া ইমেজ রাইট থেকে পাওয়ার মূল্যের বিশ শতাংশ পাবে রিয়াল মাদ্রিদ এবং বাকি আশি শতাংশই পাবেন ফরাসি এই তারকা খেলোয়াড় এমবাপ্পে। এদিকে রিয়ালে ফেরালেও ঠিক কবে থেকে এমবাপ্পেকে প্রদর্শন করা হবে তা এখনও জানা যায়নি। উয়েফা ইউরোকে সামনে রেখে ফ্রান্স জাতীয় দলের হয়ে অনুশীলনে থাকার কারণে তা এখনও অনিশ্চিত।